স্বপ্ন মানুষের একটি মানসিক অবস্থা, যাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানান প্রকার কাল্পনিক ঘটনা অবচেতনভাবে অনুভব করে থাকে। ঘটনাগুলি কাল্পনিক হলেও স্বপ্ন দেখার সময় সত্যি বলে মনে হয়। অধিকাংশ সময় দ্রষ্টা নিজে সেই ঘটনায় অংশগ্রহণ করছে বলে মনে করতে থাকে। স্বপ্নবিজ্ঞানের ইংরেজি নাম নিউরিলজি। কিছু স্বপ্নবিজ্ঞানীর মতে নিদ্রার যে পর্যায়ে কেবল আক্ষিগোলক দ্রুত নড়াচড়া করে, কিন্তু বাকি শরীর শিথিল, সাময়িকভাবে প্রায় পক্ষাঘাতগ্রস্ত হয়ে যায়। কিন্তু এ বিষয়ে বিতর্ক রয়েছে। ঘুমের মধ্যে আমরা সবাই স্বপ্ন দেখি। স্বপ্ন ভালো হলে ঠিক আছে, তবে খারাপ হলে সারাদিন চিন্তায় থাকি আর মনে মনে আল্লাহকে স্মরণ করে বলি, এ স্বপ্ন যেন কখনো সত্যি না হয়। এখন প্রশ্ন হল, দেখা স্বপ্ন কি সত্যিই নিকট ভবিষ্যতের কোনো আভাস দেয়? বিজ্ঞানমনস্ক কিংবা যুক্তিনির্ভর মানুষরা এই প্রশ্নের উত্তরে বলবেন, না, দেয় না। কিন্তু এ কথাও ঐতিহাসিকভাবে সত্য যে অনেক ক্ষেত্রে স্বপ্নে দেখা ঘটনা কয়েকদিনের মধ্যেই আশ্চর্যজনকভাবে সত্যি বলে প্রমাণিত হয়েছে। এমনকি এমন বিশ্বাসও প্রচলিত রয়েছে যে স্বপ্নে অনেক সময় আভাসিত হয় আসন্ন মৃত্যুর পূর্বাভাসও। বাস্তবে এই জাতীয় ঘটনার নজির রয়েছে। আব্রাহাম লিঙ্কন তার মৃত্যুর কয়েকদিন আগে স্বপ্নে নিজেকে কফিনে শায়িত থাকতে দেখেছিলেন। জুলিয়াস সিজার বা ক্যালিগুলাও তাদের আসন্ন মৃত্যুর প্রতীকী আভাস পেয়েছিলেন তাদের স্বপ্নে। অলৌকিকতা নিয়ে যারা চর্চা করেন তারা বলেছেন, কোনো ব্যক্তির আসন্ন মৃত্যুর পূর্বলক্ষণ যেমন তার দেহে বা মনে ধরা পড়ে, তেমনি ধরা পড়ে স্বপ্নেও। আসুন জেনে নেই কিভাবে স্বপ্নে নিহিত বিশেষ কিছু প্রতীক আপনার মৃত্যুর পূর্বাভাস জানিয়ে দেয়। কালো বিড়াল। কালো জাদু বা ডাইনিবিদ্যার চর্চা করেন যারা, তাদের কাছে কালো বিড়াল বিশেষ তাৎপর্যবাহী। তারা মনে করেন স্বপ্নে কালো বিড়াল দেখার অর্থ কোনো ঘাতর অমঙ্গল ঘটতে চলেছে জীবনে, এমনকি মৃত্যু সেই অমঙ্গলের সীমানাভুক্ত হতে পারে। সাপ। স্বপ্নে সাপ দর্শন পৃথিবীর বহু সংস্কৃতিতেই অশুভ লক্ষণ বলে মনে করা হয়। স্বপ্নে দৃষ্ট সাপ আসন্ন মৃত্যুর প্রতীক, এমনটাই বিশ্বাস। দাঁত পড়ে যাওয়া। অনেকের মতে স্বপ্নে দাঁত পড়ে যেতে দেখা কোনো নিকটজনের আসন্ন মৃত্যুর দ্যোতক। দাঁতকাক। দাঁতকাক বা অন্য কোনো কালো পাখি যদি স্বপ্নে আবির্ভূত হয়, তাহলে তা নিকট আত্মীয়র মৃত্যুর লক্ষণ বলে ধরতে হবে। ক্রন্দনরত শিশুর পরিচর্যা। যদি স্বপ্নে কোনো ক্রন্দনরত শিশুর পরিচর্যা করতে দেখা যায় নিজেকে, তাহলে তা নিজের অথবা কোনো নিকটজনের মৃত্যুর পূর্বাভাস বলে ধরতে হবে। একা একা মদ্যপান। কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে যে সে কোনো শ্মশান বা কবরস্থানে কিংবা কোনো পাহাড় চূড়ায় একা বসে মদ্যপান করছে, তাহলে আদতে তার মৃত্যু তার ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। নাচগানে উচ্ছল আনন্দোৎসব। কেউ যদি স্বপ্নে নিজেকে নাচে গানে উচ্ছল কোনো উৎসবে অংশগ্রহণ করতে দেখে, তাহলে শিগগিরই সেই ব্যক্তি খুন হবে বলে মনে করা হয়। যদিও এগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, জন্ম মৃত্যু সবই সৃষ্টিকর্তার হাতে। কিছু ক্ষেত্রে সত্যি হতে পারে, তাই সাবধানে থাকা উচিত।